চেষ্টা করতেছে। আল্লাহ,
আসসালামু আলাইকুম। তারুণ্যের মেলা দুই হাজার পঁচিশের আরও একটি আকর্ষণীয় মজার খেলা হলো কলাগাছ বাউনি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, সবাই দেখতে থাকুন এবং উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
যে যারা কলা গাছে অংশগ্রহণ করবে তারা হচ্ছে জামা কাপড় খুলে নিচ্ছে।
স্বনির্ভর করে
জামা কাপড় সব খুলবে না, একটু রাখবে যেন উঠতে পারে। তো এখানে দুইজন আছে, প্রথম দুইজন, তারা কিন্তু প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
তৈলাক্ত কলা গাছ আহরণ শুরু হয়েছে ইতিমধ্যে দুইজন কলা গাছে। রতনবাবু এদিকে আসেন, রতনবাবু। তৈলাক্ত কলা গাছ আহরণ শুরু হয়েছে ইতিমধ্যে, দুইজন গাছে আহরণের চেষ্টা করছে কিন্তু কাজ হচ্ছে না।
আজান একটা স্যার নিয়ে তো স্যার নিয়ে স্যার স্যার
আমি যারা মাঠের মধ্যে আছেন, আমাদের অতিথিদের দেখা উপভোগ করা, খেলা উপভোগ করা শুরু করে দিন। দুই মিনিট করে সময়, সময় দুই মিনিট, সময় দুই মিনিট, এই গাছ ভেঙে যাবে। সময় দুই মিনিট, সময় দুই মিনিট।
সময় দেওয়া হয়েছে দুই মিনিট।
আমাদের অতিথিদের খেলা দেখার সুযোগ করে দিন।
আপু একটু সরো তুমি, আমি একটু ভিডিও করি।
হারিফার সামনে থেকে সরিয়ে দিন। হাড়িভাঙায় যারা অংশগ্রহণ করবে ইলেকট্রনিক্স, তামিম, আবির, জয়, বেলাল, আরিফি, মোহাম্মদ
দেখি ভাইয়া একটু সরেন তো, একটু সাইড দেন, দাঁড়াতে পারি না।
এ সাবাস সাবাস, লাভ দেন লাভ দেন।
সাত্তার, মেহেদি, রাকিব, গবাদি পশু পালনের নাদিম, তরিকুল, হৃদয়, আপন,
কি মাখাইয়া দিছে? হ্যাঁ, তেল, কি তেল? সরিষার তেল। সরিষার তেল মাখাই দিছে। তারা উঠতে পারবে কিনা জানি না। দুই টাইম, দুই মিনিট টাইম দেওয়া হয়েছে।
এরপরে মাসুদ লস্কর, মোহাম্মদ ফরিদুল্লাহ, প্রশান্ত,
এই দুইজন ফেল, এখন আরো দুইজন আসবে।
বঙ্কিম, অয়ন, হানিফ এবং হোসেন রায়, রিফাত।
এই যে আবার দুইজন চেষ্টা করছে, পরবর্তী দুইজন প্রতিযোগী।
খেলা উপভোগ করার সুযোগ করে দিন। আমাদের রক্তদান কর্মসূচি চলছে, যারা রক্ত দিতে ইচ্ছুক তাদেরকে আমি রক্তদান কর্মসূচি ওখানে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আল্লাহ তাদেরকে সফল করুন, কারণ আগের দুইজন তো ফেল করেছে, মানে এই দুইজন টিকে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়।
হাড়িভাঙা খেলা শুরু করেন, আয়সা সিদ্দিকা হাড়িভাঙা খেলা শুরু করেন। আপনারা যারা হাড়িভাঙায় অংশগ্রহণ করবেন হাড়িভাঙা খেলা শুরু করেন।
এই খেলাটা কিন্তু মেলা কঠিন এবং মজাদার। ওইজন তো পারছেই না, এইজন তো তাও চেষ্টা করে নিজের শক্তি ক্ষয় করতেছে। কলা গাছে তো এমনি উঠতে পারে না। এমনি হ্যাঁ হ্যাঁ, মানে এ অনেক চেষ্টা করছে, তার চেষ্টা চেষ্টার জন্য হলেও তাকে পুরস্কার দেওয়া উচিত।
বালু লাগা যাবে না, চেষ্টা করে দেখো পাওয়া যায় কিনা। যারা মাঠের মধ্যে আছে, মাঠে আমাদের মাননীয় অতিথিবৃন্দকে খেলা দেখার সুযোগ করে দিন। যারা মাঠের পাশে সরুন, আমাদের এখানে খেলা দেখার সুযোগ করে দিন। এই তো পারছে, এই তো হয়ে যাবে, হয়ে যাবে, এই তো হয়ে যাবে।
আল্লাহ জানি পারে, আল্লাহ। তো উনি
এই নামটা রাখেন, এই নামটা রাখেন, অনেক চেষ্টা করছে, পারবে, ভবিষ্যতে পারবে। মাথায় কিন্তু ভুল ভুল মাথায় মাথায় সব জায়গায়।
ও কিন্তু অনেক বালু মাখিয়ে অনেক মানে চেষ্টা করছে, কিন্তু সফল হইতে পারে নাই। এইবারই সরো।
মাঝখানে যারা আছে তোমরা সরো, তোমরা মাঠের পাশে যাও, পাশে যাও। আর হাড়ি ভাঙা শুরু করেন, যারা হাড়ি ভাঙা খেলার দায়িত্বে আছেন হাড়ি ভাঙা খেলা শুরু করেন।
এবার আরো দুইজন চেষ্টা করবে, তারা তাদের অর্ধেক পোশাক খুলে ফেলতেছে।
লুঙ্গি পরে আছে
না না না, ভিডিও। তো এইখানে একজন,
এই লুঙ্গির সাথে
মানে এ তো জামা কাপড়
হয়তো
জামা কাপড় সহই চেষ্টা করতেছে, তো দেখা যাক সে কতটুকু পারে।
এই দুটো মোটামুটি
দেখি একটু জায়গা দাও। দুইজনেই কিন্তু এখানে ভালো প্রতিযোগী, তো তারা চেষ্টা করতেছে পারে কিনা।
এই গায়ে পোশাক থাকলে কি হবে?
উপরে উপরে নাই, উপরে নাই।
গায়ে
তো আর বেশি কিন্তু বাকি নেই, অল্প একটু বাকি আছে।
গায়ে পোশাক আছে, গায়ে পোশাক থাকলে হবে না, গায়ে পোশাক থাকলে হবে না।
হ্যাঁ, পারতে পারে, দোয়া করি পারুক। উফ, নাইমা গেল কেন?
আর গাছে যুদ্ধ করবো না, দাঁত ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে। এই গাছ নষ্ট করা চলবে না।
তো ও ওই লোকটা কিন্তু নীরবে উঠে যাইতেছে, চেষ্টা করতেছে। আল্লাহ, সেই হচ্ছে বিজয়ী। সে কিন্তু আমাদের ইলেকট্রিক্যালের ছাত্র, তো সে কিন্তু পেরেছে, অনেক ভালো লাগছে। এবার হচ্ছে মনে হয় আবার দুইজনের।
সময় দেবেন দুই মিনিট করে, দুই মিনিট। কারো মাথায় দিবেন না আমার মারে। হ্যাঁ, ধরেন ধরেন ধরেন।
তো প্রথমজন ফ্ল্যাগ নিয়ে নিয়েছে, এখন ওনার জন্য ফ্ল্যাগ নাই, আর উনি চেষ্টা করতেছে।
ভালোভাবে বাঁধবেন। দিয়ে আবার যথাসময় যথাস্থানে দাঁড়া করে নেবেন।
এই খেলাটা কে হয়েছে? তো এই খেলাটা এখন শেষ হলো। এই যে উনি হচ্ছেন বিজয়ী।
পুরস্কার কিন্তু আমার ভাই, কারণ নামটা আমি দিয়ে দিয়েছি ভাই।
এ উনি আমাকে ইলেকট্রিক্যাল না, আমরা অনেক খুশি। কংগ্রাচুলেশনস। উনি হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল ট্রেডের। তো ইলেকট্রিক্যাল ছেলে মেয়েরা এসে এখানে তাকে স্বাগতম জানাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।